বিজেপির বিকশিত এলইডি লাগানো প্রচার গাড়ির উপর হামলা চালানোর অভিযোগ উঠল কিছু দুষ্কৃতীর দিকে। অভিযোগের তীর তৃণমূলের দিকে, যদিও এই অভিযোগ অস্বীকার করে তৃণমূল। ঘটনা প্রসঙ্গে জানা যায়, বুধবার বিকেলে বারাবনি থানার তোতারাম মোড়ে বিজেপির প্রচার গাড়িতে ভাঙচুর করার ঘটনা ঘটে। শুধুমাত্র গাড়ি ভাঙচুর নয়, পাশাপাশি গাড়িতে থাকা চালককেও মারধর করা হয় বলেই অভিযোগ। একইভাবে কর্মীদের মারধর করার হুমকি দেওয়া হয় বলেও অভিযোগ উঠেছে। বিজেপির অভিযোগ, এই হামলার ঘটনায় স্থানীয় বিজেপি এক নেতা রঞ্জিত মুখার্জির বক্তব্য দিয়ে বলেন, এদিন বিকেলে নরেন্দ্র মোদীর ঘোষিত কর্মসূচি অনুযায়ী বিকশিত ভারতের প্রচারমূলক বিকশিত গাড়ি বারাবনি এলাকা থেকে আসানসোল দিকে যাচ্ছিল। সেই সময় তোতারাম মোড় এলাকা আসতেই বিকশিত ভারতের এলইডি লাগানো গাড়ির উপর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা হামলা চালায়। তবে ভয় দেখিয়ে বিজেপিকে আটকানো যাবে না, মানুষ ভোটে জবাব দেবে। ঘটনায় বিজেপি নেতা অভিজিৎ রায় বারাবনি থানায় হাজির হয়ে লিখিত অভিযোগ জানায়। একই সঙ্গে এই ঘটনার কড়া নিন্দা করে রাজ্য শাসক দলের কড়া হুঁশিয়ারিও দিয়েছে। তবে ঘটনার অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। এ বিষয়ে বারাবনির বিধায়ক তথা আসানসোলের মেয়র বিধান উপাধ্যায় জানান, বিজেপির চারদিকে একটা সন্ত্রাস ছড়ানোর সৃষ্টি করছে, কারণ বিজেপির নীতি একটাই, তারা ভোটের সময় আসে আর ভোটে পেরোলেই চলে যায়। তারা এলাকার পরিস্থিতি খারাপ করার জন্যই এই ধরনের হিংসা চালাচ্ছে। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
না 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 না, আমি বলছি
না মানবো না। বিকশিত ভারতের বিজেপির গাড়ির উপর ভাঙচুর করা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। আরে গুন্ডা দল জবাব দাও। আমাদের গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। আরে মমতা ব্যানার্জি জবাব দাও। আরে পুলিশ মন্ত্রী জবাব দাও। বিজেপির প্রচার গাড়িতে হামলা মানছি না, মানবো না। বিজেপির প্রচার গাড়িতে হামলা করা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে। আরে পুলিশ দিয়ে গুন্ডা দিয়ে বিজেপিকে রোকা যায় নি যাবে না। আরে গুন্ডা দিয়ে পুলিশ গুন্ডা দিয়ে বিজেপিকে রোকা যায় নি যাবে না। আরে গাড়ি ভাঙবি যত পারবো তত। अब की बार, अब की बार, अब की बार बीजेपी जिंदाबाद, बीजेपी जिंदाबाद, भारत माता की, भारत माता की।
ঘটনা
আজকে সকালে কাপিসটাতে আমাদের দুপুর 1টা নাগাদ প্রচার ভ্যান যুব মোর্চার তরফ থেকে আমাদের ভ্যান নিয়ে আসা হয়, প্রচার ভ্যান। সেই প্রচার ভ্যান নিয়ে আসার কালীন আমাদের কাপিসটার এক তৃণমূলেরই কার্যকর্তা, সে আমাদেরকে হুমকি দেয় যে রাতের অন্ধকারে যে তোরা এই প্রচার ভ্যান নিয়ে যাবি, আমরা ভাঙচুর করে দিতে পারি, এই হ্যান ত্যান বা তোদেরকে যদি দেখতে পাই এই প্রচার ভ্যান নিয়ে বিকালে, আমরা কিন্তু তার ব্যবস্থা নেবো। তো সেইটাই তারা আজকে করে দেখালো। আমরা প্রচার সব কমপ্লিট করার পরে ভ্যান আমরা ছেড়ে দিই। ভ্যান ছেড়ে দেওয়ার পরে তোতারাম মোড়ে সেই ভ্যানকে ভাঙচুর করা হয়।
কটার সময় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা ঘটেছে 7টা নাগাদ, সন্ধ্যে 7টা।
তো প্রচার ভ্যানে কে কে ছিল? কেউ ছিল?
প্রচার ভ্যানে ড্রাইভার একাই ছিল, তাকেও মারধর করা হয়েছে এবং কি গাড়িও ভাঙচুর করা হয়েছে।
আচ্ছা, ভ্যানটা কোথায় আছে এখন?
এখন ভ্যানটা জেলা আমাদের অফিসে আছে, আসানসোল।
সকালে বলে দেওয়া হয়েছিল যে মোর্চার ছেলেরা, এই খোকন মহারাজ এবং লক্ষিন্দর রুইদাস, তারাই বিকশিত ভারত যে প্রচার ভ্যান এলইডি, সেটা নিয়ে প্রচারে বেরোয়। এবং সকালে যখন প্রচারে বেরোয় তখন এইখানে কিছু তৃণমূলের দুষ্কৃতীরা তারা বলে যে এইখান থেকে, কাপিস্টা মোড় থেকে বলে যে এখান থেকে সরে যা, তারা গাড়ি তাড়ি ভেঙে দেবো। সেই নিয়ে বচসা বাঁধে যে আমরা প্রচার করতে পারি, এখন মডেল কোড অফ কন্ডাক্ট চলছে, এটা আমাদের গণতান্ত্রিক অধিকার আছে। এই নিয়ে তারা প্রতিবাদ জানায় এবং বলে যে তোরা করছিস কর, যদি আর আমি দেখি তাহলে কিন্তু বিকাল পর্যন্ত ভেঙে দেবো গাড়ি। আবার যখন এইটা জানেন আপনারা যে বিকশিত ভারতের যে গাড়ি আছে সেখানে এলইডি লাইট আছে, লাইট সন্ধ্যাবেলায় ছাড়া জ্বলে না। সন্ধ্যাবেলায় যখন আমাদের সে যুব মোর্চার ছেলেরা আবার যখন প্রচার ভ্যান নিয়ে বেরোয়, সেই মতো এইখানে আমাদের তোতারাম মোড়ে এসে পরে গাড়িটিকে ভাঙচুর করা হয়, গাড়ির যে ড্রাইভার আছে তাকে অকথ্যভাবে মারা হয় এবং নানা রকম প্রাণনাশের পর্যন্ত হুমকি দেওয়া হয়।
ওরা কতগুলো লোক ছিল যারা ভাঙচুর করেছে?
ওরা যতজন এসেছিল কমসে কম 4 থেকে 5 জন ওইখানে ছিল।
না না, তোতারাম মোড় থেকে থানা আমাকে ফোন করেছিল, তারপর আমি বললাম তোতারাম মোড়ে গাড়ি ভাঙচুর করেছে। হ্যাঁ, ঠিক আছে, বাপ্পাদা ফোন করছে। হ্যাঁ বাপ্পাদা বলো। এক্ষুনি পাঠাচ্ছি।
वो तो वहाँ से हम भाग आए भाई साहब, नहीं तो।
अब चढ़ा दे तुमको बस। वीडियो तो नहीं बना रहे?
हाँ, वीडियो बना रहा।
थोड़ा काटी के वाला बोल दिया। ऐसे लाइट रखिए, ऐसे लाइट रखिए। और कहीं कोई मारा है?
नहीं, और कहीं नहीं मारा।
यहीं पे से मारा?
हाँ।
ये कैसे लग गया?
আজকে পশ্চিম বাংলার যা পরিস্থিতি, আজ মোদিজির যে বিকশিত ভারত, আজ বাংলার মানুষ মুখিয়ে আছে ভারতীয় জনতা পার্টির কমল ছাপে ভোট দেওয়ার জন্য, কিন্তু তৃণমূলের পায়ের নিচে এখন মাটি সরে গেছে। তাদের একমাত্র ভরসা পুলিশ এবং তৃণমূলের যারা দুষ্কৃতী গুন্ডা বাহিনী, তাদেরকে দিয়ে বিজেপি কর্মীদের উপর অত্যাচার করছে এবং তাদেরকে থ্রেট করছে। এবং আগামী দিনে যে ভোট আসছে, তারা জানছে যে এখানে বাংলায় এবার বিজেপি 30 থেকে 35টা সিট পাবে এবং সেই জন্য তাদের মাথা খারাপ হয়ে গেছে এবং তাদের পায়ের তলার মাটি চলে গেছে। তার জন্য তারা এখন দিশারা হয়ে আমাদের যে ভারতীয় জনতা পার্টির কর্মী যারা বিকশিত ভারতের যে আমাদের প্রচার গাড়ি, সেই প্রচার গাড়ি ভেঙেছে এবং আমাদের কর্মীদেরকে ভাঙচুর করেছে। এবং আগামী দিনে যাতে না হয়, আমরা ভারতীয় জনতা পার্টি বারাবনি মণ্ডল ওয়ানের তরফ থেকে আজ থানায় কমপ্লেন করে গেলাম। এরপরে যদি পুলিশ অ্যাকশন না নেয়, আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলন করে আমরা এখানে রোড জ্যাম করে থানা করে আমরা একদম এখানে রোড জ্যাম করে স্তব্ধ করে দেবো। এটা পুলিশকে আমরা আজকে হুঁশিয়ারি দিয়ে গেলাম। পুলিশ যদি আমাদের এরপর অ্যাকশন না নেয়, আজকের যে ঘটনা অ্যাকশন না নিলে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য থাকব।
দাদা, একটা অভিযোগ রয়েছে যে আজকে বারাবনি থানার যে তোতারা মোড় এবং কাপিস্টা মোড়ে বিজেপির যে প্রচার গাড়ি, সেই প্রচার গাড়ির উপর প্রথম ধমক দেওয়া হয়, তারপর আবার ভাঙচুর করা হয় বিকেলে। সে বিষয়ে কি বলবেন?
এটা চারিদিকে প্রতিটি জায়গাতে। কারণটা হচ্ছে শুধুমাত্র ভোটের টাইমে আসা, এটা ভোটের টাইমে আসে, ভোট পেরোলে চলে যায়। এটার সাথে তৃণমূলের কোনো যোগসাজশ নেই। সাধারণ মানুষ, সাধারণ মানুষরা করেছে। এটাতে মানে পার্টি তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই এর সাথে।